গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। ভালো থাকার কারণটা তো তোমরা অলরেডি বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো মেয়ে দেখতে পাচ্ছ সকালে এখনও ঘুমাচ্ছে, আর এদিকে আমি একটু উঠে পড়েছি। তো উঠেই প্রেশারে আর কি বসিয়ে দিয়েছি খিচুড়ি। আর আজকে তোমাদের দাদাভাই বাড়ি আসছে, আর ও যেহেতু খুব সকালে নামে, মানে 5টার সময় নামে তো ট্রেন থেকে, তো সেই জন্য আমার না আজকে ঘুমটাও খুব তাড়াতাড়ি ভেঙে গেছে। এমনিতে আমি উঠে পড়ি, কারণ এখন আমি খুব বেশি হুটোপাটা করে কাজ করতে পারি না। আগাগোড়ায় আমি খুব চটপট করে কাজ করতে পারি, কিন্তু এই লাস্টের দিকে এসে, মানে থার্ড টাইম স্টারে এসে, থার্ড বললেও ভুল হবে, একদম শেষের দিকে এসে, মানে আমার আর ডেলিভারির মাত্র হাতে গোনা 10টা দিন বাকি আছে, তার মানে বুঝতেই পারছো একদম লাস্ট স্টেপে আমি এখন আছি। তো এখন না সত্যি কথা বলতে খুব দৌড়িয়ে হাঁপিয়ে আমি কিছু করতে পারি না, আর করিও না, তার জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়ি। তো 5টার সময় কিন্তু আমার ঘুম ভেঙে গেছে। আর 5টার সময় তোমাদের দাদাভাই আর কি ফারাক্কাতে নেমেও পড়েছে, ফোন করেছিলাম আমি, ট্রেন থেকে নেমে পড়েছে। তো তারপরে একটুখানি শুয়ে শুয়ে দেখলাম ঘুমটা তো ভেঙেই গেল, একটু মোবাইল ফোন দেখছিলাম। তারপরে মোটামুটি 5:30 কি 5:40-এর দিকে উঠে তো তিধার জন্য প্রথমেই প্রেশারে খিচুড়ি বসিয়ে দিলাম। ওকে ওকে সকালে আমি ভাত না হলে খিচুড়ি এটা খাইয়ে আমি পাঠাই। আর টিফিন তো একটা হালকা পাতলা ওকে বানিয়ে দিতে হয়। সব থেকে বেশি চাউমিন বানিয়ে দিলে ও খুশি হয়, কারণ চাউমিন বানিয়ে দিলে ওর বন্ধু বান্ধব সবাই যারা আছে তারা আমার হাতে চাউমিন খেতে খুব ভালোবাসে। আর আমাকে বলে যে মা সবাই, মানে ওই যে সবাই ওকে চায়, মানে এইটাই ওর কাছে বেশি আর কি ভালো লাগে। তো সকালে একটু খিচুড়ি আর তার সাথে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। যেহেতু ওদের স্কুলে ডিম অ্যালাউ করে না, ওই জন্য কিন্তু চাউমিনটা একদমই ভেজ, মানে একদমই সিম্পলভাবে বানাতে হয়। তারপরেও সবাই বাচ্চারা এমনিতেও একটু দেখবে চাউমিন টাউমিন খেতে ভালোবাসে। তো আলু দিয়ে চাউমিন করলে কিন্তু আমি এমনিতেও যদি ডিম দিয়েও চাউমিন করি না, আমি আলু দিয়ে চাউমিন করি। আলু দিয়ে চাউমিন যে আমার এত ভালো লাগে কি বলবো। তো প্রথমে একটু সাদা তেল দিলাম, আলুটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, একটু লবণ আর একটু হলুদ দিয়ে, যেমন প্লেন একদম আলু ভাজা ভাজে। তো এটাকে একটু নাড়াচাড়া করে অর্ধেকটা ভাজার পরে এর মধ্যে কিন্তু পেঁয়াজটা দেবো, কারণ পেঁয়াজটা এখনই দিয়ে দিলে পুড়ে যাবে, মানে পেঁয়াজটা আগে আগে পুড়ে যায়। তো দেখো একটু ভাজা হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু মোটা মোটা করেই কেটেছি পেঁয়াজটা। তো সকালবেলায় উঠে না এই যে মেয়েকে রেডি করা, তারপরে হচ্ছে টিফিন বানানো, খাওয়ানো, ব্রাশ করানো, এগুলো কিন্তু অনেকটা সকালের একটা কাজ থাকে। আর আমি কিন্তু কোনোদিনই সকালের এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না এখন আর, কারণ আমার ওই অতটা ক্ষমতাতে আর হয়ে ওঠে না, জানো তো। কারণ দেখবে একটা ভিডিও করা মানেও কিন্তু অনেকটা খাটনির বিষয়, ক্যামেরাটা সেট করা, এখান থেকে ওখানে নিয়ে যাওয়া, ওখান থেকে ওখানে নিয়ে যাওয়া। আর সকালে যেহেতু খুবই হুটোপাটা থাকে, আর আজকে হাতে টাইম নিয়ে যেহেতু করছি, আর বেশ কি বলবো মানে মনটাও খুব ভালো আছে তোমাদের দাদাভাই আসবে বলে। তো ওই জন্য ভাবলাম চলো সকাল থেকেই আজকে ভ্লগটা স্টার্ট করি, তোমাদেরকে আর কি আজকের আপডেটটা আজকেই দেবো, মানে এটা কিন্তু আজকেরই ভ্লগ, আজকেই তোমাদেরকে দেবো।
তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েকে এখন ব্রাশ করিয়ে দিচ্ছি। আমার মেয়ে ভীষণ ম্যাচিওর হলেও কী হবে বলো তো, যতই হোক একটা তো বাচ্চা আছেই, বাচ্চামো বুদ্ধি, তাই না? তো কিন্তু সকালবেলায় মানে বেলার দিকে আমাকে যতই হেল্প করুক, যতই রকম মানে সমস্ত কাজে আমাকে হেল্প করুক, সকালের দিকে উঠলে না ও একটুখানি ওই তুলাতে ঘুম থেকে আমার অনেকটা কষ্ট হয়, মানে ওঠো বাবু ওঠো। আগে তো কোলে নিতাম, কিন্তু এখন তো এত বড় মেয়েকে আর কোলে নিয়ে আমার পক্ষে সম্ভব না। এখন একটুখানি সোনা বাছা করেই সব কিছু করাতে হয়। যেহেতু এখন ভিডিওটা করছি দেখতেই পাচ্ছ মুখটা কেমন ভ্যাংচাচ্ছে, খাওয়ার সময় হাতে একটু ফোনটা না দিলে ওর মুখ দিয়ে কিছুই ঢোকে না। তো ক্যামেরাটা বন্ধ করে ফোনটা হাতে দিয়েছিলাম, তো মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ চুলটাকে বেঁধে দিচ্ছি। তো আজকে না ওর নীল ফিতে দুটোর মধ্যে একটা আমি খুঁজে পাচ্ছিলাম না, দুদিকে দুটো চুল বেঁধে দিলে বেশ ভালো লাগে দেখতে আর সুবিধেও হয়। তো আজকে যেহেতু আমি একটা ফিতে খুঁজে পেলাম, আর একটা ফিতে খুঁজতে গেলে লেট হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম চলো একটাই চুল বেঁধে দিই। আর চুলগুলো একটু হালকা হালকা ঘষাও ছিল, দেখতেই পাচ্ছ। এই যে, আর মহারানী এখানে দেখো বকর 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 করেই যাচ্ছে, মানে কত গল্প করছে, মা পাপা আসবে, আমি বলেছি যে না এখন আসবে না, মানে বিকালে আসবে, ফালতু ফালতু স্কুলটা কামাই করবে। আর আজকে তাছাড়াও স্কুলে একটা কি,
তাহলে এই যে আমার মানি রেডি, আমার মানির ব্যাগ রেডি। কতক্ষণ টাইম লাগলো হ্যাঁ এই রেডিটা করতে? 20 মিনিট। আমি পৌনে আজকে উঠেছি 5:40-এ, ওদিকে 20 মিনিট এদিকে 10 মিনিট, আধ ঘন্টা 1.5 ঘন্টা লাগলো। হেয়ার স্টাইলটা দারুণ হয়েছে, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত। চলো।
তো এখন লেগেছি বুটটা পালিশ করতে। বুটটা মোটামুটি ওই আগে তো ব্রাশ দিয়ে আর ওই যে মানে যেগুলো ইয়ে পলিশ হয় ওগুলো দিয়েই পলিশ করতাম, কিন্তু এখন সুবিধার ক্ষেত্রে ওর বাবা একটা লিকুইড পলিশ এনেছে, তো একটু ধুলোবালি যা লেগে থাকে সেটাকে তোমার ব্রাশ দিয়ে একটুখানি ঘষে পরিষ্কার করে দিই, ওই লিকুইড পলিশটাই দিই। তো আজকে আর না লিকুইড পলিশটা দেবো না, কারণ সঙ্গে সঙ্গে দিয়েই যদি বেরোয় একটু পলিশ দিয়ে মোটামুটি ওই প্রথম দিকেই আমি জুতোটাকে পালিশ করে রেখে দিই, আজ আর আমার মনে ছিল না। তো যাই হোক জুতোটা পালিশ করে ওকে টোটোতে তুলে দিয়ে এলাম। তুলে দিয়ে এসে তোমাদের দাদাভাইকে ফোন করছি, তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ বহরমপুরে বাস স্ট্যান্ডে নেমে গেলাম এইমাত্র। আর আমার দেখো এখনও কোনো কাজই সেইভাবে গোছানো হয়নি, তো কী করবো বলো, হুটোপাটা করে যদি না পারি কিছু তো করার নেই। তো বেডশিটটা চেঞ্জ করলাম, বেডশিটটা দুদিন ধরেই ভাবছিলাম যে কাচবো কাচবো, তো দেখলাম যে না কালকে তো আসবেই, তো কালকেই একবারে চেঞ্জ করে মানে সকালবেলায় আগের দিন রাতেই চেঞ্জ করে দিয়েছি আমি। বালিশ দেখবে সাদা জিনিস না একটু বেশি নোংরা হয়, তো এবার না সাদা ওই বিছনার চাদরটাতে একটু ভালো করে মা নীল দিয়ে দিয়েছে, তো বেশ চকচক চকচক করছে। নীল দিলে তো ভালো লাগে, সাদা জিনিস ব্যবহার করতে ভালো লাগে, কিন্তু সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও মুশকিল, বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে। আর আমার বাড়িতে আবার একটা খুদে মেম্বার আসছে, মানে এটা একটু বোঝার মতো হয়েছে, আবার একটা আসছে, মানে এখন 2-5 বছর তো আমার আর বাড়ি ঘরে সাদা জিনিসপত্র পাতা হবে না বললেই চলে।
তবে
আমার বর ধরো বাড়ি আসবে যেদিন, সেদিনকার কথা বলছি। ধরো আজকে বর্ডার থেকে হেডকোয়ার্টারে পাঠালো, ধরো সোমবার সাপোজ একটা বার, সোমবারের দিন সকালে 8টার মধ্যে ধরো বর্ডার থেকে হেডকোয়ার্টারে পাঠিয়ে দেয়, সেদিন সারাদিন থাকবে, তারপরের দিন ইন্টারভিউ হবে, তারপরে ছাড়তে ছাড়তে ওই 12:30 1টা বেজে যায়, তারপরে গাড়িতে করে আসবে। এখনকার কথা বলছি, এখন মেঘালয় আছে, মেঘালয়ের কথা বলছি। তারপরে ধরো তাহলে সোমবারটা গেল, মঙ্গলবারটা সারা রাত ট্রেনে থাকলো, বুধবারের দিন ধরো সকালে আসে, 8টা 8:30 হতে হতে পৌঁছে যায়। এই সোমবার থেকে শুরু হবে, ও কিন্তু আমাকে আর একবারের জন্য ফোন করবে না, বারবার আমাকে ফোন করে খবর নিতে হবে। হেডকোয়ার্টারে পৌঁছালে, ইন্টারভিউ হলো, বেরোলে, ট্রেনে উঠলে, ট্রেন থেকে নামলে, বাসে উঠলে, বাস থেকে নামলে, একবারও ফোন করবে না। মনে হবে যেন আমি কে, হু are you, মানে আমাকে চেনেই না, এরকম একটা ব্যাপার। আর যখন এখান থেকে চলে যাবে, চলে যাওয়ার দিন আমি আর ওকে চিনি না, <laughs> মানে ও বাড়ি যাবে, একটুখানি গিয়ে টোটোতে উঠে ফোন করবে, মানি কাঁদছে, আবার ওখান থেকে গিয়ে স্টেশনে গিয়ে ফোন করবে, মানি কাঁদছে, ট্রেনে উঠে ফোন করে বলবে মানি কাঁদছে, ওখান থেকে ফোন করে। মানে আমি বলি তুমি যখন আসবা আমার টান বেশি, তুমি যখন চলে যাবা তোমার টান বেশি, ওই জন্য আমরা দুজন এরকমভাবে খোঁজখবর নিই। চলো কাজ করে নিই, ঘরটার মুছলাম, পেটে ব্যথা করছে বলে একটু বসলাম, বাসন কটা ধুই, ধুয়ে চলে এসছে, আর 5-10 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। আমি যদি এসে দেখি পাপা চলে এসছে, আমি আবার পাঠিয়ে দেবো, তাই বলছে। ট্রলি ব্যাগটার কি অবস্থা, বাবা, পুরো কাদা।
তো ওর জামা কাপড়গুলো যেহেতু শোকেসেই থাকে, শোকেস থেকে একটুখানি বার করে দিলাম। আর এদিকে উনি আবার চা করতে লেগে পড়েছে, তো বলছে দাও চাটা আমিই করি। তো আমি তো সকালে চা খাই না, আমি তো দুধ হরলিক্স খাই, তো আমার জন্য গ্লাসে করে দুধ গরম করে দিয়েছে, আর ও একটু চানাচুর মুড়ি চা নিয়েছে। সকাল থেকে কিছু খাইনি, কালকে ধরো সেই সন্ধ্যের দিকে খেয়েছে, তো একটু খিদে পেয়েছে, তো ও ওর মতো খাচ্ছে। খাওয়া দাওয়ার পরে আর কি চায়ের বাসনগুলো নিয়ে গিয়ে দেখো নিজেই ধুতে লেগেছে। তো আমাকে বলছে তুমি একটু বসো, প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছ। আমি না সত্যি ভীষণ ঘেমে যাচ্ছি, আর এই টাইমে গরমটা খুবই লাগে। তো আমি বলছি ঠিক আছে করো তাহলে। আর এখন দেখো ফ্রিজটা একটু পরিষ্কার করব, কারণ তোমাদের দাদাভাই গেল বাজারে, আর মানে প্রচুর বাজার করে আনবে, ফ্রিজে রাখা হলে না আর ফ্রিজটা সেইভাবে পরিষ্কার করা হবে না। তো আমি একটু ভাবলাম পরিষ্কার করে নিই। ভীষণ চিন্তাতে ছিলাম যে যখন মা চলে গেছিলো, কারণ লাস্টের দিকে ডক্টর আমাকে বলে দিয়েছিল তোমার কাছে যেন কেউ একজন থাকে, কারণ রাত বিরেত কখন কি হয় না হয় বুঝতেই পারছো, লাস্টের দিকে এসে কত রকম সমস্যা হয়। তো আমি শুধু ভগবানকে একটাই কথা বলতাম যে আমাকে তুমি সুস্থ সবল রাখো, কারণ আমার কাছে কেউই নেই। তো এখন যাই হোক সুস্থ সবল থাকতে থাকতে মানুষটা চলে এসছে, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া বলতে পারো। তো চলো ফ্রিজটা ভালো করে মুছে নিই।
তো এইমাত্র আমিও স্নান টান করে নিলাম, আর তোমাদের দাদাভাই এখন একটুখানি গেল বাজারে। আর ও যখনই আসে মেয়ের জন্য চকলেট আনলে আমার জন্য কিন্তু স্পেশালি আলাদা করে আনে। আমি প্রচণ্ড চকলেট খেতে ভালোবাসতাম আগে, কিন্তু প্রেগনেন্সিতে একদমই খাই না। তো মেয়েরগুলো কিন্তু একটাও বার করে আমার হাতে দেয়নি, শুধু জাস্ট এটা আমাকে বার করে হাতে দিল। তো বললো তুমি তো পছন্দ করো না, কিন্তু তাও আমি না এনে পারলাম না। তো এই দেখো, আর আমার বর আর একটা দাদা এসেছিলো আর কি, মানে একটা ভাই এসেছিলো একই সাথে ছুটিতে। তো ওই দাদা ভাইও আবার আমার মেয়ের জন্য কিছু চকলেট ক্যাডবেরি পাঠিয়ে দিয়েছে, সেগুলো আমি দেখলাম, তো সেগুলো আর আমার হাতে দেয়নি। ও চায় আমার মেয়ে বাড়ি এসে ব্যাগ খুলুক, কারণ ও তো জানে পাপা আমার জন্য কী কী এনেছে, ব্যাগ খুলে ও যেন দেখে। চলো এটা একটু এখন টেস্ট করে দেখি, লোভও সামলাতে পারি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পারবে দিধার পাপা বাড়ি আসবে, এদিকে মানে বাজার থেকে আসবে, এদিকে দিধাও স্কুল থেকে আসবে, রিয়াকশানটা কেমন হয়।